Hello viewers, welcome to new video. Viewers, আজকে আমার ভিডিওর টপিক মূলত বুঝতেই পেরেছো। আজকে আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে, এবং যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর টপিক মূলত তোমরা বুঝতেই পেরেছো। আজকে বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে বেরিয়েছি, যদিও ঘরের মধ্যে একদম লাইট কম ছিল, সেজন্য বাইরে এসে ভিডিওটা আমাকে করতে হলো। আজকে আর কোনো মাছের ভিডিও হচ্ছে না, কোনো পানিতে নেমে ভিডিও হচ্ছে না। তো আজকে উপরের থেকে ভিডিওটা করছি আমি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা 500 কমপ্লিট করে দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও ভালোভাবে সাপোর্ট করো যাতে আমার ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যায়, আমার ওয়াচ টাইম যাতে 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? আজকে দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, আর আমি ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়েছি ভিডিও করতে। তো আমি এখন পুকুরের ধারেই আছি। এখন পুকুরের পানিটা হালকা সাদা টাইপের হয়ে গেছে, কারণ বৃষ্টির কারণে পুকুরের পানিটা সাদা হয়ে গেছে। তো এই বৃষ্টির জন্য আবার মোয়াখোল বাঁধতে হবে। মোয়াখোল বাঁধলে আবার পুকুরের পানিটা একটু মানে সবুজ টাইপের হবে। সবুজ টাইপের হলে খাদ্যও দিতে হবে। বৃষ্টির সময় তোমরা যতটা সম্ভব কম খাদ্য দেওয়ার চেষ্টা করবে, তাহলে বৃষ্টির সময় মাছের মানে মাটির খাদ্যটা বেশি খাওয়ার চেষ্টা করে, উপরের খাদ্যটা খাবে না। তো ভিডিও আর বেশি লম্বা করবো না ভিউয়ার্স। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে 1000 কমপ্লিট করে দিও, তোমাদের কাছে আমার অনুরোধ। তো ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।